তো আজকে দুপুরের খাবার দিয়েছে আমাদের নানার বাড়ি থেকে। তো কি কি খাবার দিয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে আছে ডিম, আর এখানে আছে ডাইল, মুসুর ডাইল বড়া, এখানে আছে আলুর বড়া, আর এখানে আছে বেগুন বড়া, আর এখানে আছে গরুর মাংস, আর ওইখানে আছে মাছ, মাছ ভাজা। দেখছো কি কি খাবার দিয়েছে আমাদের নানির বাড়ি থেকে। তো আমরা আমরা বলি মশা, তোমরা জানি কি বলো জানি না। আমাদের নানির বাড়ি থেকে আজকে বারোটার খাবারগুলো পাঠিয়েছে নানার বাড়ি থেকে। তো আমরা গা গা পা ধুয়ে তারপরে খাবো। খাওয়ার টাইমে তোমাদেরকে আবার দেখাইবো ভিডিওতে। তো ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো তোমাদেরকে দেখাইবো আমাদের নানার বাড়ি থেকে কি দিয়েছে, সেটাই দেখাইবো। তো তোমরা দেখতে থাকো।
তো আজ আমাদের নানা বাড়ি থেকে দুপুরে খাবার পাঠিয়েছে। তো কি কি খাবার পাঠা পাঠিয়েছে তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো এখানে আছে সাদা ভাত, তারপরে ডিম, তারপরে ডাল বড়া, তারপরে আলু ভাজা, তারপরে আছে বেগুন ভাজা, সাথে আছে গরুর মাংস, আর আর এখানে আছে মাছ। তো এগুলোই খাবার আমার মামি অনেক সুন্দর করে রান্না করে পাঠিয়েছে আমাদের জন্য। তো মামির হাতে রান্না খেতে অনেক স্বাদ, তো ওই জন্য আমাদের জন্য দুপুরবেলা খাবার পাঠিয়েছে মামি। তো আমি মামির হাতে রান্না বেশিরভাগ খাই, তো আমার আমার কাছে অনেক ভালো লাগে। তো কেমন হয়েছে রান্নাটা তোমাদের তোমরা সবাই কমেন্টে বলো তো আমাদের।
গাইস দেখো আমার নানার বাড়ি আগেই তো খাইতে থাকি শুরু করি।